সালাম আলাইকুম শাহিন ভাই, cycle কি এটা নতুন প্যাকেট বার করতেছেন নাকি?
ওয়ালাইকুম সালাম।
এটা বিক্রি করছেন?
বিক্রি তো অনেকগুলো করছি, এটা ফিটিং করি রেডিমেড আর কি,
এটা দেখেন প্যাকেট দিয়ে খুলতেছে, এটা বিক্রি করার জন্য রেডি করতেছে দেখেন।
টাকা লাগে।
তো আমরা দেখবো আজকে এই সাইকেলটা কীভাবে ফিটিং করে, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন শাহিন ভাই কীভাবে সাইকেলটা ফিটিং করে। Dubai তে মনে করেন এরা এই সাইকেলের দোকান, এই সাইকেলের দোকান, এরা সাইকেলের দোকানের মালিক এবং সাইকেলও ঠিক করে। দেখেন কয়েক মিনিটের মধ্যে এই সাইকেলটা ঠিক করে ফেলবে। cycle ফিট না করে হাওয়া দিতেছেন শাহিন ভাই?
আচ্ছা, হাওয়া দিয়ে রাখি আর কি।
হ্যাঁ, হাওয়া দিয়ে রাখতেছেন। দেখেন ভাইরা, আমাদের শাহিন ভাই Dubai তে কি টেকনিকে সাইকেলটা ফিটিং করে অবশ্যই দেখবেন। শাহিন ভাই আজকে একজনে কমেন্ট করছে বুঝছেন, চাকরির দরকার বলে সাইকেলের দোকানে চাকরি দিতে পারবেন?
জি, কিসের এইখানে নাকি দেশে বাংলাদেশ?
এখানে বাংলাদেশে এ করছে, কমেন্ট করছে,
বাড়ি কোথায়?
বাড়ি কোথায় তা জিজ্ঞেস করি নাই, জিজ্ঞেস করবো না। আমার কাকু ভাই আমি দেশে সাইকেলে কাম জানি, যদি Dubai যখন কাম তাই আমার কর না। cycle যখন খাঁচা বানাচ্ছে, হয়তো বা কয়েক মিনিটেই মনে করি সাইকেলটা ফিট হয়ে যাবে। দেখেন Dubai তে কত সুন্দরভাবে টেকনিক করে cycle এক ফিটিং করতেছে। এই সাইকেলের দোকানের মালিক আমাদের এই শাহিন ভাই, তিনি মেকানিক এবং সাইকেলের দোকানের মালিক, দুটো কাজই করে আর কি। তো এই সাইকেলটা কত টাকা বিক্রি করলেন?
ঠিক আছে, সাড়ে তিনশো টাকা,
তিনশো পঞ্চাশ গ্রামে এই সাইকেলটা বিক্রি করছে বাংলাদেশের। তিনশো পঞ্চাশটা বাংলাদেশে কত?
তিরিশ টাকা হিসেব করেন।
আট নয় হাজার টাকা,
হ্যাঁ,
আট নয় হাজার টাকার মতো নেই আর কি বাংলাদেশে।
হয় দশ হাজার টাকা, দশ হাজার কত?
আর দশ হাজার টাকা হয়ে যাবে।
দশ হাজার টাকার মতন। দেখেন এই সাইকেলটা, এই সাইকেলটা মনে করেন বাংলাদেশে কিনলে কি দশ আট দশ হাজার টাকা কিনা যাবে না এই cycle?
বাংলাদেশ তা তো আমার ঠিক জানা নাই কত।
না, দাম আর বেশি পড়তে পারে। বাংলাদেশে সুর বাটপারে ওরা, ট্যাক্স এই ট্যাক্স ওই ট্যাক্স। আমাদের শাহিন ভাই সাইকেলটা ফিট করতেছে, দেখেন ওই জুড়িটা ফিট হয়ে গেছে। এখন সাইকেলের টায়ারটা লাগাচ্ছে। দেখেন কত ইজিভাবে ইজি প্রসেসে সাইকেলটা ফিটিং করতেছে। দেখেন আবার আরেকটা টায়ার ওইটা লাগাচ্ছে। সাইকেলটা হয়তো পাঁচ মিনিটের মধ্যে এটা ফিটিং হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে সাইকেলটা ঠিক করতেছে। এই সাইকেলটা আপনার তিনশো পঞ্চাশ টাকা বিক্রি করছে।
এই সাইকেলের মধ্যে কোনো গ্যারান্টি গ্যারান্টি আছে না এমন কিছু?
এগুলো খারাপ হয় না।
খারাপ হয় না? আরবি আরবি হুলা মানে চালাইবো নাকি?
হ্যাঁ, এরা তো চাইলে একদিনও খারাপ করে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এর আর কি, এরা টাকার অভাব নাই। সাইকেলের চেন লাগাচ্ছে দেখেন, সব কি এরকম করা যাইব? দেখেন সাইকেলটা আমাদের শাইন ভাই কি সুন্দরভাবে ফিট করতেছে দেখেন। এর উপরে কভার লাগাচ্ছে, হ্যাঁ কভার আর কি।
খবর আর কি।
সামনে টায়ার লাগাইতেছে সাইকেলের। cycle না, এটা ভ্যানের মতন আর কি, এটার মধ্যে নিয়ে সামান টামান ফুলাফানে এখানে খেলাধুলা করবো আর কি, এদিকে তো ওইদিকে নিয়ে যাইবো। এখন সামনের হ্যান্ডেল আর কি, ব্রেকের বা এগুলো লাগা ফিট করতেছে সামনে দইরা চালাবার জন্য আর কি। এগুলি সাইকেলের ব্রেকের জন্য আর কি, ব্রেক ব্রেক ঠিক রাখার জন্য তারটা লাগাচ্ছে। দেখেন এখন সাইকেলে বেল্ট লাগাচ্ছে, বেল্ট দেখেন বেল্ট,
আপনার আপনার কাছে কি মনে হয় না উনি ব্যবসা দিয়ে এই কি দোকান বাড়াচ্ছে মানুষের কাছে দিবেন?
সাইকেলের বেল্ট আর কি। হুম
পনেরোশো দিবে সিগারেট লাগে ইয়ানো বিশ্বাস করি চা আছে না আবার।
দেখেন এখন সাইকেলের পায়ে আর কি, পায়া লাগাচ্ছে, ওই পায়েও সবকিছু ফিট। তো cycle ঠিক নাকি শাইন ভাই? সাইকেলটা পুরো ফিট। তো ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন আবার।